হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। আজ আমি ডিমের রেসিপি শেয়ার করব, কিভাবে করেছি, এক অন্য ধরনের রেসিপি, অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে করেছি সম্পূর্ণ রেসিপিটা। প্রথমে আমি এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, প্রায় সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো, তো ছাড়িয়ে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। এর মধ্যে আমরা বেরেস্তা রেডি করে নেব। পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে দেড়খানা মতন পেঁয়াজ দিলাম। এগুলোকে আমি বেরেস্তা ভেজে নেব, কারণ এগুলো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই তেলেই করব আমরা রান্নাটা। আমি অন্য একটা প্যানে নিয়ে নিলাম আরও একটু তেল। তেলটা গরম হয়ে এলে আমরা প্রথমেই ডিমগুলো, সেদ্ধ ডিমগুলোকে ভেজে নেব। হালকা ভাজা করে নিলে বেশ ভালো লাগে, অনেকে আবার না ভেজেও খেতে ভালোবাসে। তো আমি এখানে যাই হোক একটু ভেজে নিয়েছি। আর এখানে বেরেস্তাগুলো নিয়ে নিলাম মিক্সিং জারে। তার সাথে কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একসাথে আমি পেস্ট করব। ওইদিকে আমার ডিম ভাজা হচ্ছে, লো ফ্লেমে আমি ভাজছি। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ভালোও লাগবে না। তো হালকা এরকম ব্রাউন হয়ে গেছে, আমি এবার তুলে নেব এগুলোকে। এর চেয়ে বেশি আর ভাজছি না, ভাজা প্রায় হয়ে গেছে। একটু লো ফ্লেমে ভাজবেন, তা না হলে লাল হয়ে যাবে, ওপরটা একদম শক্ত হয়ে যাবে। আর এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম প্রথমে সেই তেলের মধ্যে, আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে এলেই এর মধ্যে আমি আদা রসুন বাটা করে রেখেছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। একটু কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় একটু ভেজে নেব। এখানে ভাজা হয়ে যাচ্ছে। আর এই সময় একটা টমেটোকে আমি বেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। সবগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। তার সাথে লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়েছি। আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সবগুলোকে আরও একবার খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন এখানে অনেকটাই জলটা শুকিয়েও এসছে, তেলটাও ছেড়ে আসছে, মানে কষানোটা প্রায় হয়ে গেছে, সাইডে তেলটা ছেড়ে ছেড়ে আসছে।
এরপর আমরা দিয়ে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ আর কাজু বাদামের, সেই পেস্টটা আমরা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এগুলোকেও খুব ভালো করে কষিয়ে নেব সবগুলো একসাথে দিয়ে একটু লো ফ্লেমে কন্টিনিউ নাড়াতে হবে, তা না হলে এগুলো নিচে লেগে যেতে পারে। যেহেতু কাজু বাদাম আছে তাই জন্য এগুলোকে নাড়াবো। আর এখানে একটু আমি সেই মিক্সিং জার ধোয়া জলটা এর মধ্যে আরও একটু অ্যাড করে দিয়েছি। আপনারা প্রয়োজন হলে এখানে আরও একটু জল ব্যবহার করতে পারেন। তো আমি হাফ জল আর একটু দিয়েছি, একটুখানি দিয়ে এর মধ্যে ডিমটা অ্যাড করে দিচ্ছি। সবগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপর একটু আমরা এগুলোকে ফুটতে দিয়ে দেব যাতে মশলাটা খুব ভালো করে মিশে যায় ডিমের মধ্যে করে, একটু ঘন হয়ে আসবে। আরও একটু গ্রেভিটাকে একটু ঘন করে নেব। এই সময় আমি কাসুরি মেথি সামান্য উপর দিয়ে অ্যাড করে দিয়েছি। দেখুন এখানে অনেকটাই কমে এসছে গ্রেভিটা। তো আপনারা যেরকম গ্রেভি রাখতে চাইছেন অবশ্যই সেইভাবেই রাখতে পারেন। আর রাইস দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে, মিক্সড ফ্রাইড রাইস বা রাইস দিয়ে এই ধরনের রেসিপি ভীষণই ভালো লাগে। আর সবার শেষে আমি এখানে ধনে পাতাটা অ্যাড করে দিয়েছি। হয়ে গেছে প্রায় রান্নাটা, এখানে আমার শেষ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য।